আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আপনারা বলেছেন পশুপতি ব্রত নিয়ে আমি আপনাদের দেখাবো যে পুজোতে কি কি লাগে। তো আমি খুব তাড়াতাড়ি পশুপতি ব্রতের একটা ভালো করে ভিডিও বানিয়ে আপনাদের জন্য প্রস্তুত করব। কিন্তু তার আগে আমি বলে দিই কি আজকে আমি যে পুজোটা নিয়ে বলতে যাচ্ছি সেইটা কিন্তু বছরের একদিন মাত্র করলেই আপনার মনের সব ইচ্ছে পূর্ণ হবে। আর সেই পুজোটা হবে শুক্রবারে, মানে দু আগস্ট, দুই আগস্টে এই শ্রাবণের শিবরাত্রি। প্রত্যেক মাসে একটা করে শিবরাত্রি থাকে। হয়তো আমরা এটা নিয়ে জানি না, আমরা শুধু মহাশিবরাত্রি নিয়েই জানি, কিন্তু এই শ্রাবণ মাসে যে শিবরাত্রিটা আছে সেইটা হচ্ছে দু আগস্টে। আর সেই দিন যে পণ্ডিত প্রদীপ মিশ্রা আছে তিনি একটা পুজো করাবেন বিকেলবেলাতে। পুজোতে বেশি কিছু জিনিস লাগবে না, আর যে জিনিস লাগবে সেটা আমি আপনাদের বলে দেব। যদি আপনারা বাড়িতে বসে, মন্দির যেতে হবে না, বাড়িতে বসে এই পুজোটা করেন তাহলে আপনাদের মনের সব ইচ্ছে কিন্তু পূর্ণ হবে। টাকা পয়সা, বাড়ি ঘর, বাসা, চাকরি, বিয়ে হচ্ছে না, বাচ্চা, আপনাদের মনে যেই ইচ্ছে আছে সেই ইচ্ছেটা শুধুমাত্র বাড়িতে বসে এই পুজোটা করলেই হবে। করতে হবে শুক্রবারে বিকেলবেলাতে। সময়টা আমি বলে দিই, ছটা থেকে সাতটার মধ্যে পুজো যখন করাবেন, অনলাইন পুজো হবে, আপনারাও সব পুজোর জিনিস আগের থেকে জোগাড় করে রাখবেন। আর মাটির শিবলিঙ্গ বানিয়ে রাখবেন, যেটাকে বলে পার্থিব শিবলিঙ্গ। মাটির শিবলিঙ্গ কী করে বানাতে হবে আমি সেটাও আপনাদের বলে দেব। আর মাটির শিবলিঙ্গ আপনি আগে বানিয়ে রাখবে, আর যখন পুজো করতে বলবে তখন আপনারা পুজো শুরু করবেন। যেভাবে যেটা চাপাতে বলবে, ফুল চাপাতে বললে ফুল চাপিও, আর প্রদীপ জ্বালাতে বললে প্রদীপ জ্বালিও। তো সেইভাবে যদি আপনারা পুজো করেন, আর যদি কিছু জিনিস না পান, যেমন বলছে কি অনেক কিছু জিনিস, কামালগাট্টা, সব কিছু আমি আপনাদের বলে দেব, দেখিয়ে দেবো ভিডিওতে কি কোনটা কি থাকে। পুজোর দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। যদি পুজোর দোকানে না পাও তাহলে কিন্তু চিন্তা করার কিছু ব্যাপার নেই। আপনাদের বাড়িতে চাল আছে তো, যাতে আপনার ভাত খান, তাহলে সেই জিনিসটা যখন চাপাতে বলবে আর আপনার কাছে ওই জিনিসটা থাকবে না, তখন আপনি সেইটা ভেবে চাল চাপিয়ে দিও। চাল মানে আকশাত, যেটাকে আকশাত মানে আকছায় থাকবে হামেশা, মানে আমরা চলে যাব কিন্তু আমাদের যে পুণ্য ফলটা থাকবে সেটা আমাদের যারা পরিবার তাদেরও জন্যে থাকবে। তো এই পুজোটা কিন্তু করতে ভুলবেন না। আপনি পশুপতি ব্রত করছেন তবুও এই ব্রতটা করতে পারবে, এটা তো ব্রত নয়, পুজো।
আর এবার আপনারা ভাববেন যে উপোস করে থাকতে হবে কি, তো শ্রাবণ মাস হচ্ছে, তো উপোস করে থাকলে ভালো। আর যদি উপোস করে না থাকতে পারো তাহলে মিষ্টি প্রসাদ খেতে পারো, ফল, কলা, দুধ, চা এসব। আর সেটাও খেয়ে যদি না থাকতে পারো, কারো হয়তো শরীরে অস্বস্তি বোধ হচ্ছে, শরীর খারাপ আছে, তাহলে তিনি খাবার খেয়ে নেবে। খাবার খেয়েও কিন্তু পুজো করতে পারে। ঠাকুর তো অন্তর্যামী, তিনি তো সব জানেন যে কার কী অবস্থা, তাই না? তো যতটুকু আপনাদের সামর্থ্য সেইভাবেই। আর বেশি কিছু জিনিস লাগবেই না, মাত্র একশো টাকার মধ্যেই সব কিছু জিনিস এসে যাবে, পুজোর জিনিস। তার মধ্যে আধা জিনিস তো আপনাদের বাড়িতেই থাকে পুজোর। ফল ফল কলা এগুলোই তো কিনতে হবে, না হলে আপনাদের বাড়িতে চন্দন আছে, এগুলো তো বাড়িতেই আমাদের থাকে। তো আপনারা যেই জিনিসগুলো আমি বলে দেবো সেগুলো আগে থেকে জোগাড় করে রাখবে, চাল এইসব। আর পুজোটা করতে ভুলবেন না। পুজোটা তো বিধিটা যেরকম করতে হবে সেভাবে করতে হবে। শিবলিঙ্গটা কী করে বানাতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আর ভিডিওটা দয়া করে আপনাদের নিজেদের সকলকে শেয়ার করবেন, তাতে যারা পশুপতি ব্রত করতে চাইছে আর করতে পারছে না, কেন পাঁচ দিন মন্দির যেতে হবে, তো যদি না করতে পারে তাহলে এই পুজোটা কিন্তু নিশ্চয়ই করুন। আপনিও করবেন, আর আপনাদের নিজের যত নিজস্ব আছে তাদেরকে ভিডিওটা নিশ্চয়ই পাঠিয়েও, তাহলে তারাও পুজোটা করতে পারে আর তাদের যেন মনোকামনা পূর্ণ হয়, আর তারপরে আপনারও পুণ্যফল প্রাপ্ত হবে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর বলে দিচ্ছি আমি কি কি লাগবে, কেমন করে বানাবে, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করলে কিন্তু পারবে না বানাতে। আর যদি আপনি বানাতে জানেন তাহলে তো খুব ভালো, আপনিও বানিয়ে অন্য কাউকে দেখাতে পারেন, শেখাতে পারেন। তাহলে পুরোটা ভিডিওটা দেখে নিন কী কী লাগছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, পুজোতে লাগবে বাড়িতে এক ঘটি জল, গহমের একুশটা দানা, কমলগাট্টা কমল ফুলের বিচি পাঁচটা, চাল একশো আটটা, কালো মরিচ মানে গোলকি একুশটা, একটু কালো তিল একটা, ধুতুরা, বেলপাতা সাতটা, কোনো ফুল নিতে পারেন, তারপরে সাতটা লাল গোলাপের ফুল, গায়ে দুধ, দই, মধু, আর নেবেন ঘি, তার সঙ্গে একটু চিনি, ইত্র মানে পারফিউম, গঙ্গার জল আর চন্দন, আর নেবে তিনটে গোল সুপারি, তার সঙ্গে নেবে রলি, পিলা চন্দন, হলুদ চন্দন মানে চাল, আর মলিত সুতো, কর্পূর আরতির জন্য দুটো ঘিয়ের প্রদীপ, দুটো জেনেউ মানে ঠাকুরকে পরাতে কাপড়, লং, ইলাইচি আর পান পাতা, তার সঙ্গে দেবে হলুদ, অবির, গুলাল আর মেহেন্দি, আর নেবে কালো মাটি পার্থিব শিবলিঙ্গ বানাবার জন্য, সঙ্গে নেবেন কিছু ফল আর কিছু মিষ্টি আর ধূপ জ্বালার জন্য।